আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে সায়েন্স ফিকশন পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আশা করি তোমরা সকলে অনেক ভালো রয়েছো। আমরা তোমাদের দয়ায় অনেক ভালো রয়েছি। বীজগণিতের ধারাবাহিক পর্বে আজকে আমরা 3.2 এর 2 নম্বর অঙ্কটা করব। আমরা গত পর্বগুলোতে 3.1 এর সমস্ত অঙ্ক করেছিলাম। এরপর আমরা 3.2 এর যে 1 নম্বর অঙ্ক ঘন নির্ণয় করো সেটা দেখিয়েছি এবং উদাহরণের যে অঙ্কগুলো রয়েছে ইম্পর্টেন্ট সেটা দেখিয়েছি। তোমাদের ডেসক্রিপশনে ধারাবাহিকভাবে আমাদের বিগত যে ক্লাসগুলো রয়েছে সেগুলো সব দেওয়া থাকবে। তোমরা যারা ক্লাস মিস করেছো তারা ডেসক্রিপশন থেকে ধারাবাহিকভাবে ভিডিওর লিঙ্কটা থেকে তোমরা ক্লাসগুলো অবশ্যই করে নিবা এবং তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা। তুমি যত বেশি শেয়ার করবা তত বেশি তোমার এই ক্লাসটা বেশি থেকে বেশি সংখ্যক স্টুডেন্টের ভিতরে ছড়িয়ে পড়বে এবং তারা যদি ক্লাস করে কিছুটা উপকৃত হয় তাহলে সেটা তোমার জন্য ভালো এবং আমাদের জন্য ভালো। দেখো 3.1-এ যে অঙ্কটা আমরা করেছিলাম সরাসরি করেছিলাম, বলেছিলাম এটা ধরে নিয়ে করলে হয়। একটু লক্ষ্য করো, আমরা যদি ক নম্বর অঙ্কটা দেখি, সরল করো 3.2 এ, এখানে দুইটা রাশি রয়েছে 7x + 3b, এখানে 5x + 3b, এখানে আছে 6x, এখানে আছে 7x + 3b, এখানে রয়েছে হচ্ছে 5x + 3b। এই অঙ্কটা আসলে সরাসরি করলে হবে না, তো এই অঙ্কটার জন্য আমাদের কিছুটা কাজ করে নিতে হবে। তো সেই কাজটা হচ্ছে কি, অঙ্কটা তোলার পরে আগে আমাদের এক লাইন করতে হবে। যেমন 7x + 3b all cube minus 5x + 3b all cube minus 6x into 7x + 3b into 5x + 3b। দেখো আমরা যদি লক্ষ্য করি, আমরা যদি a plus b all কিউবের সূত্রে যাই অথবা a minus b all কিউবের সূত্রে যাই, সেখানে কি রয়েছে a cube plus b cube plus 3ab into a plus b রয়েছে, অথবা a cube minus b cube minus 3ab into a minus b রয়েছে, এভাবে রয়েছে। এই লাইনটাকে যদি তুমি একটু ফলো করো দেখবা এখানে এটাকে সাপোজ আমরা ধরলাম এ, এটাকে সাপোজ আমরা ধরলাম বি, তাহলে এ কিউব হইলো বি কিউব হইলো, কিন্তু 3ab এটা হচ্ছে ধরো এ বি হলো, তাহলে এই যে এ বি হলো কিন্তু এখানে এ মাইনাস বিটা কিন্তু নেই, মানে এই প্যাটার্নটা কিন্তু নেই। এই জন্য এই অঙ্কটা তোলার পরে আসলে আরো দুইটা লাইন করে নিতে হয়, এই অঙ্কটাকে একটু ভেঙে ভেঙে নিতে হয়। তো কিভাবে ভাঙতে হয় দেখো, এখানে হচ্ছে 7x + 3b তার অল কিউব, এখানে হচ্ছে 5x + 3b all cube minus, দেখো এখানে যে সূত্রই আমরা দেখি না কেন প্লাস 3ab আছে, এখানে মাইনাস 3ab আছে, মানে 3 সবখানেই রয়েছে। তাহলে এখানে আমরা 3 আগে নিব। তো 6xকে আমরা 3 × 2x লিখতে পারি। আমাদের অঙ্কে 3 লাগবে, কেন 3 লাগবে? যেহেতু আমাদের সূত্রের মধ্যে 3 রয়েছে, আমরা 3টাকে আগে ভেঙে নিব। তারপরে দেখো এখানে 7x plus 3b into 5x plus 3b। তো এটাকে যদি আমরা একটু ধরি যে 7x plus 3b সমান সমান ধরলাম হচ্ছে পি, আর 5x plus 3b এটাকে ধরবো হচ্ছে কিউ। দেখো এই অঙ্কে এ বি কেন ধরলাম না বা এক্স ওয়াই কেন ধরলাম না, যেহেতু এই যে রাশিটা রয়েছে এখানে এক্স আছে এবং বি রয়েছে, যেহেতু এটা এক্স সম্বলিত রাশি এবং এখানে এক্স আছে বি আছে, সেহেতু আমরা কি করেছি এমন একটা, যদি মনে করো এখানে এ থাকতো এখানে বি থাকতো আমরা এটাকে ওয়াই ধরতাম, আবার যদি এখানে এক্স আর ওয়াই থাকতো, দেখা যাচ্ছে এখানে 7x আছে এখানে 3y আছে, তখন আমরা এটাকে এ ধরতাম এটাকে বি ধরতাম। মানে এমন একটা রাশি আমরা ধরবো যার সাথে যেন এগুলোর মিল না থাকে। মিল থাকলে পরে কি হবে, অনেক সময় গুলাই ফেলে স্টুডেন্টরা। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এটা পি আর কিউ ধরলাম, যেটা এক্স এর ধারে কাছেও যায় না আবার এ বি এর ধারে কাছেও যায় না। এখন দেখো এটাকে যদি আমরা, আমাদের মূল টার্গেট থাকবে আমাদের সূত্রের মধ্যে কিন্তু A B into A plus B রয়েছে অথবা A B into A minus B রয়েছে, হয় এটা অথবা এটা। তো এই প্যাটার্নে যদি আমি ফেলতে চাই তাহলে আমাদের একটা উদ্দেশ্য, একটা জিনিস মনে রাখতে হবে, এখানে 2x আছে, আমরা যে কোনোভাবে এখানে 3 আছে, 3 সূত্রের সাথে গেল, এটা মানে এ, এটা মানে বি, তার মানে এখানে 7x plus 3b এটা মানে এ হলো, এটা মানে বি হলো, কিন্তু আমাদের 2x এর মানটা কি? 2x দিয়ে তো কোনো আমাদের বীজগাণিতিক রাশি বা ওখানে সূত্র তো নেই, তাহলে এখানে আমরা কি করব, 2x এর মানটা কি হয় সেটা বের করব। তো আমরা এই রাশিটাকে লক্ষ্য করে দেখব কি করলে 2x হয়। যদি আমরা 1 আর 2 এভাবে বিয়োগ করি তাহলে দেখো প্লাস থাকলে মাইনাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়, এখানে প্লাস 3b, আর এই প্লাসের কোনো ভ্যালু থাকে না, যখন আমরা চিহ্ন পরিবর্তন থাকবে এখানে প্লাস 3b, এটা হচ্ছে মাইনাস 3b। এবার 7x থেকে 5x বাদ দিলে হবে হচ্ছে 2x সমান সমান p minus Q. এবার যদি আমরা লক্ষ্য করি অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি হলো, আমরা 7x plus 3b এর জন্য কি ধরেছি p তার কিউব, 5x plus 3b এর জন্য কি ধরেছি কিউ তার কিউব মাইনাস 3 ইন্টু, দেখো 2x এর এবার একটা মান চলে আসছে, 2x এর মান কি p minus Q, এটার জন্য কি লেখা যায় p, এটার জন্য কি লেখা যায় কিউ, আর এটা হলো হচ্ছে কি p minus Q. কার জন্য লিখলাম 2x এর জন্য লিখলাম, ঠিক আছে। এখানে একটা লাইন লিখে দিতে পারো যে বিয়োগ করে, কি করে বিয়োগ করে। এখন এটা a cube minus b cube minus 3ab into a minus b যদি হয় তাহলে কি লিখতে পারি আমরা a minus b all cube. এখন পি আর কিউবের মান আমরা এবার বসিয়ে দেব, এখানে a minus b all cube, এইখানে একটা জিনিস তুমি লক্ষ্য করে দেখো, এখানে পি মাইনাস কিউ এর মান কি আসছে 2x। তো পি মাইনাস কিউ এর মান কিন্তু চলে আসছে, আমরা জাস্ট একবারে বসিয়ে দিব, সেটা হচ্ছে পি মাইনাস কিউ এর মান 2x তার কিউব। এবার 2 এর কিউব করলে হবে 8, আর এক্স এর কিউব করলে হবে হচ্ছে এক্স কিউব। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে সরল অঙ্কটা এটাও কিন্তু খুবই সহজ ছিল। এখানে যদি একটা কাজ ছিল সেটা হচ্ছে কি আমরা একটু ভেঙে লিখেছি। তো তুমি যদি এইভাবে একটু বুঝে করো তো তোমার কাছে এই অঙ্কটা একদম পানির মতো সহজ লাগবে, ম্যাথ একদমই ইজি লাগবে তোমার কাছে যখন তুমি এভাবে ভেঙে ভেঙে ধরে ধরে করবা। সরল অঙ্কের 2 নম্বরের যে খ নম্বর অঙ্কটা রয়েছে দেখো, a plus b plus c R a minus b minus c, a plus b plus c all cube minus a minus b minus c all cube সমান 6 ইন্টু বি প্লাস সি, আর এখানে রয়েছে a square minus b plus c all square. এই ক্ষেত্রে কি করতে হবে, আমি একবার বলেছি যে এই রাশিগুলোকে আমাদের আগে একটু ভেঙে নিতে হবে, যেহেতু আমাদের এইখানে সূত্রের মধ্যে 3 রয়েছে, এখানেও 3 রয়েছে, আগে আমরা 3 বের করবো এর মাঝখান থেকে। তো এইটাকে যদি আমি একটু বিশ্লেষণ করি তাহলে হবে এখানে a plus b plus c all cube minus a minus b minus c all cube minus 3 into 2 into b plus c into, এইবার দেখো আমরা 3 দুগুণি কত করেছি 6, তাহলে 2 ইন্টু বি প্লাস সি। এবার এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি হবে, এখানে a plus b into a minus b, minus b মানে মাইনাস যদি বসে এর আগে চিহ্ন পরিবর্তন হবে, এর আগে মাইনাস থাকলে প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। এখন আমাদের কাজ কি করতে হবে, ধরে নিতে হবে। যেহেতু এখানে a plus b plus c মানে এ বি সম্বলিত রাশি রয়েছে, তাহলে আমরা এখানে কি করব, ধরি a plus b plus c সমান সমান x R a minus b minus c সমান সমান হচ্ছে ওয়াই। এখন আমাদের কাজ হচ্ছে কি এই 2 ইন্টু বি প্লাস সির মান বের করা, যেহেতু এইটা কিন্তু আমাদের এই কোনো রাশির মধ্যেই নেই, মাইনাসের সূত্রেও নেই প্লাসের সূত্রেও নেই, সেহেতু এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এক্ষেত্রে আমাদের কি কাজ করলে 2 ইন্টু বি প্লাস সি হবে, দেখো এর আগে মাইনাস এর আগে মাইনাস, যদি আমরা এটা বিয়োগ করি, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হবে, এখানে প্লাস থাকলে মাইনাস, এখানে মাইনাস থাকলে প্লাস, এখানে মাইনাস থাকলে প্লাস, এবার প্লাসে মাইনাসে কাটা, এবার এই মাইনাসের কোনো ভ্যালু নেই, এখানে প্লাস বি এখানে প্লাস বি, বি আর বি যোগ করলে হবে 2b, C আর সি যোগ করলে হবে হচ্ছে 2c। তাহলে এখানে প্লাস থাকলে মাইনাস, তাহলে এটা হবে এক্স মাইনাস ওয়াই। এখানে আমরা লিখব কি করে, বিয়োগ করে।
এখন তুমি একটু খেয়াল করে দেখো, যদি 2 লক্ষ্য করি, 2 যদি কমন নিই তাহলে এখানে বি প্লাস সির মান কি আসলো? X minus Y. এখন আমাদের প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি আমরা যেটা যেটা ধরেছি সেটা সেটা যদি আমরা বসাই তাহলে এখানে আমাদের এ প্লাস বি প্লাস সির জন্য কি ধরেছি? এক্স, তাহলে এক্স তার কিউব মাইনাস ওয়াই তার কিউব মাইনাস 3 ইন্টু 3 ইন্টু এইখানে কি রয়েছে এটার জন্য আমরা কি বসাতে পারি? এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই বসালাম এইটুকুর জন্য, আর এটার জন্য আমরা কি বসাতে পারি? এক্স, এটার জন্য আমরা কি বসাতে পারি? ওয়াই। তাহলে এটা একটু কি যদি সাজাই লিখি তাহলে কি হবে? A cube minus B cube minus 3 A B into A minus B. তার মানে আমাদের এটা এই যে মান নির্ণয় সূত্র রয়েছে সেটার মতো। তাহলে এটা আমরা কি লিখতে পারি? এটার জন্য আমরা লিখতে পারি হচ্ছে A minus B all cube. তাহলে এটার জন্য কি লেখা যায়? এ মাইনাস বি, এইটার মান কত? এ মাইনাস বির মান এই যে এখানে এ মাইনাস বির মান কিন্তু এটা দেওয়া রয়েছে, সেটা হচ্ছে কি 2 ইন্টু বি প্লাস সি তার অল কিউব। এবার 2 এর কিউব করলে কত হবে? 2 এর কিউব করলে হবে হচ্ছে 8, তারপরে কি থাকবে? B plus C all cube. তাহলে এটাই হচ্ছে আমাদের সরল অঙ্ক, এটা হচ্ছে answer 8 into B plus C all cube. সরল অঙ্কের 2 নম্বরের গ নম্বরে যে অঙ্কটা রয়েছে m plus n to the power 6 minus m minus n to the power 6 minus 12 12 m n into m square minus n square, তার উপরে আবার কি স্কোয়ার রয়েছে। তো এই অঙ্কটা আমাদের কিন্তু কিউবের কোনো সূত্রের প্যাটার্নে নাই, যেহেতু আমরা ঘন অধ্যায় রয়েছি সব অঙ্ক আসলে কিউবের প্যাটার্নে হবে, সেই জন্য আমরা এটাকে ভেঙে নিব। আমরা যদি এটাকে লিখি m plus n all square তার cube minus m minus n all square তার কিউব মাইনাস আমাদের এখানে 3 আমাদের বানাতেই হবে, তাহলে এখানে 3 ইন্টু 4 m n into এখানে আমরা কি করতে পারি a plus b a square minus b স্কোয়ারের সূত্র a plus b into a minus b square. তাহলে এইখানে আমরা এটা যেমন রয়েছে এটা আমরা সেভাবেই রেখে দিব। তাহলে এখানে আমরা কি করব, এম প্লাস এন স্কোয়ার তার cube minus m minus n square তার cube minus 3 into 4 m n into এইখানে যদি আমরা লক্ষ্য করি, তাহলে এই স্কোয়ারটা এম প্লাস এন এর উপরেও রয়েছে, তাহলে m plus n all square আর এখানে m minus n all square. একটা বিষয় লক্ষ্য করো, এই অঙ্কটাকে আমরা ধরে নিয়েও করতে পারি, আবার এই অঙ্কটাকে এভাবে আমরা শেষ করে দিতে পারি, ধরে নিয়ে করলে আমাদের একটু বড় হবে, আর যদি এভাবে শেষ করি, এখানে আমরা একটু কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে কি, এইখানে একটু লক্ষ্য করে দেখো, এটা m plus n all square তার cube minus m minus n all square তার কিউব মাইনাস, এখানে আমরা যদি একটু সাজাই লাগে 3 into m plus n all square, আর এটা হচ্ছে m minus n all square. এই যে এখানে 4mn রয়েছে, এই 4mn এর জন্য আমরা সূত্র ইউজ করতে পারি, 4ab সূত্র। 4ab সূত্র কি? 4ab সূত্র হচ্ছে আমরা লিখতে পারি যে a plus b all square minus a minus b all square. এবার একটু খেয়াল করো, এইটাকে যদি আমরা সূত্রের প্যাটার্নে তুলনা করি, সূত্রের প্যাটার্নটা কীরকম? ধরো এই টোটালটুকু এ, তাহলে এটার উপরে কিউব, এই টোটালটা বি, তাহলে এর উপরে কিউব, মাইনাস 3 ইন্টু এটাকে ধরলাম টোটালটা, এই টোটালটা এ, এই যে এখানে স্কোয়ার আছে টোটালটাই এ, তার উপরে কিউব, এই টোটালটা বি, তার উপরে কিউব। তাহলে এইটা হচ্ছে যেহেতু এ, তার উপরে এই কিউব থাকার কারণে কিউব হয়েছে, তাহলে এটার জন্য কি হবে এ, এটার জন্য কি হবে বি, এই স্কোয়ার সহ টোটালটাই এ, টোটালটাই বি। তাহলে 3ab into এই জন্য এটা কি লিখতে পারি 3ab into এই টোটালটা হচ্ছে এ, এটা টোটালটা হচ্ছে বি। তাহলে কোন সূত্রের প্যাটার্ন হলো a cube minus b cube minus 3ab into a minus b। তাহলে এটা হচ্ছে আমাদের এ মাইনাস বি, সরি, তাহলে এটা হচ্ছে আমাদের এ, এ মানে হচ্ছে আমাদের কি এইটা, এ মানে এটা, মাইনাস বি মানে কোনটা, এইটা, এইটা। তাহলে এ মাইনাস বি, এ মানে এইটা, এই সম্পূর্ণটা, বি মানে এই সম্পূর্ণটা, এ মাইনাস বি অল কিউবের সূত্র। এবার দেখো আলটিমেটলি এইটুকু সমান কিন্তু আমরা কি বসাতে পারি, a plus b all square minus a minus b all square মানে হচ্ছে 4ab তার কিউব। তাহলে 4 এর কিউব করলে হবে হচ্ছে 64, তার উপরে হবে এম কিউব, তারপরে হবে হচ্ছে এন কিউব। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। কোনো কিছু না ধরে একবারে অঙ্কটা হয়ে গেছে। এটা যদি আমি ধরে করতাম তাহলে আরও 4 লাইন বেশি লাগতো বা 5 লাইন বেশি লাগতো, কিন্তু এভাবে করলে তুমি জাস্ট একটু মনোযোগ দিয়ে করো, এই অঙ্কটা আগের থেকে আরও বেশি সহজ হবে। তো সরল অঙ্ক আমাদেরকে যতটা সহজভাবে করা যাবে তুমি সেভাবে করবা, এভাবে করবা, দেখবে এভাবে তুমি কোথাও এভাবে তুমি হয়তোবা পাবা না, কিন্তু আমরা এইভাবে একদম ইজিভাবে তোমাকে করাই দিব। তুমি এটা জাস্ট ভালো করে দেখে দেখে একটু মনে রাখবে, তাহলেই তোমার দেখবা যে অঙ্কটা একদম পানির মতো সহজ হয়ে গেছে। তো তোমরা ভালো করে ধরে ধরে দেখো, এই সম্পূর্ণটার জন্য আমরা এ ধরেছি, এই সম্পূর্ণটার জন্য আমরা বি ধরেছি, তাহলে এটা 3, এবার এটাকে সাজায় লিখেছি, এটাকে আগে নিয়ে এসেছি, এটাকে তারপরে নিয়ে এসছি। এবার 4ab সূত্র কি? 4ab সূত্র কি? A plus B all square, মানে এখানে এম হচ্ছে এ, এন হচ্ছে বি, তাহলে A plus B all square minus A minus B all square. এবার এটা বসাইছি, তাহলে এবার আলটিমেটলি এটা কার মতো হয়ে গেছে? সূত্রের মতো হয়ে গেছে। তারপরে আমরা কি করেছি? A cube minus B cube minus 3ab into A minus B, তাহলে এ মানে এইটা, তার এ মানে সম্পূর্ণটা, মাইনাস বি মানে সম্পূর্ণটা, তাহলে A minus B all কিউবের সূত্র হয়েছে। এবার এইটুকুর জন্য আবার কি লিখতে পারি? 4ab লিখতে পারি, যেমন এই যে আগে লিখেছিলাম ঠিক সে একইভাবে 4-এর কিউব করলে হবে 64, এম কিউব আর এন কিউব। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর বুঝতে না পারলে অবশ্যই আমাদেরকে বলবা, আর বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ তোমরা কমেন্ট করলে আমরা বুঝতে পারি যে তুমি আসলে অঙ্কটা বুঝতে পেরেছো কিনা বা নিয়মিত প্রতিটা অঙ্ক তুমি ধরে ধরে দেখছো কিনা। তো আশা করছি যে এর পরবর্তী থেকে তোমরা সবাই যে অঙ্কটাই বোঝো না কেন, যে অঙ্কটাই করো না কেন, সবাই সেটা অবশ্যই বলবা যে আমি এই অঙ্কটা বুঝেছি। 3.2 এর 2 এর ঘ নম্বর যে অঙ্কটা, এটাও খুবই সহজ একটা অঙ্ক। তুমি একটু লক্ষ্য করে দেখবা যে একটা সূত্র যদি আমরা ব্যবহার করি তাহলে মাত্র 3 লাইনে অঙ্কটা শেষ হয়ে যাবে। খুব বেশি দেখতে অনেক জটিল অঙ্ক মনে হলো, আসলে অঙ্কটা খুবই সহজ। এখানে উৎপাদকের সূত্রটা ব্যবহার হয়েছে। উৎপাদকের সূত্র যদি আমি লক্ষ্য করি, এখানে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি রয়েছে? A plus B into A square minus A B plus B square, এই সূত্রটা ইউজ হয়েছে। তুমি যদি লক্ষ্য করো এইটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে A plus B into A square minus A B plus B square. তাহলে এখানে আমরা কি লিখতে পারি? A cube plus B cube লেখা যায়, প্লাস এটার জন্য আমরা কি লিখতে পারি? সেম ওই একই সূত্র, Y plus Z into Y square minus Y Z plus Z square. দেখো এই সূত্রটার সাথে তুমি তুলনা করে দেখো, দেখবা তাহলে কি হবে? Y cube plus Z cube, এখানে আবার প্লাস, এটা দেখো জেড প্লাস এক্স মানে A plus B into Z square মানে A square minus X Z মানে এটা হচ্ছে A B plus B square. তাহলে এটা কি হচ্ছে? জেড কিউব প্লাস এক্স তার কিউব। তাহলে এখানে মোট কয়টা এক্স কিউব রয়েছে? একটা আর এই একটা, দুইটা, তাহলে 2x cube. এখানে কয়টা ওয়াই কিউব রয়েছে? 2y cube. এখানে কয়টা জেড কিউব রয়েছে? 2z cube. তাহলে এখানে আমরা যদি 2 কমন নিই তাহলে হচ্ছে X cube plus Y cube plus Z cube, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। একদম সহজ অঙ্ক, জাস্ট 3 লাইনে কিন্তু অঙ্কটা শেষ হয়ে গিয়েছে। দেখে মনে হচ্ছিল যে মনে অনেক জটিল অঙ্ক, অনেক বড় অঙ্ক, কিন্তু আসলে এটা খুবই সহজ এবং খুবই ছোট একটা অঙ্ক। তো তোমরা বারবার ধরে ধরে করো, সরল যত তুমি বেশি ধরে ধরে করবা তত তোমার জন্য আরও বেশি ভালো হবে। তুমি যত বেশি সরল অঙ্কটা বুঝবা, এখানে একের একাধিক সূত্র ব্যবহার হচ্ছে, অনেকগুলো কৌশল করে আমাদের অঙ্ক করা লাগতেছে, এগুলো কি করবে তোমাকে বীজগণিতের দক্ষ করে তুলবে, বীজগণিতকে বেশি ভালোভাবে তুমি যেন পারো সেই অনুযায়ী তোমাদেরকে নিয়ে যাবে।
অঙ্ক নম্বর অঙ্কটা তোমরা যারা দেখছো, যারা আগের খ নম্বর অঙ্কটা করেছো, তোমরা হয়তো বা বুঝতে পারতেছো অঙ্ক নম্বর অঙ্কটা আমাদের অনেকটা খ নম্বর অঙ্কের মতো। খ নম্বর অঙ্কটা ঠিক যেভাবে করা হয়েছে, অঙ্ক নম্বর অঙ্কটা ঠিক একই প্রসেসেরই অঙ্ক হবে। এটা যদি তুমি লক্ষ্য করো, এটাকে যদি আমরা একটু ভেঙে ভেঙে লিখি, তাহলে এখানে হচ্ছে 2x plus 3y minus 4z all cube plus 2x minus 3y plus 4z all cube plus 3 into 4x। আমাদের সূত্র এখানে 12x আছে, আমাদেরকে যেভাবে হোক 3 নিয়ে আসতে হবে, কারণ আমাদের সূত্রের মধ্যে মূলত 3 আছে। তাহলে আমরা এখানে 12কে 3 ইন্টু 4x ভেঙেছি। আর এটাকে যদি আমরা লক্ষ্য করি তাহলে এটাকে আমরা ভাঙতে পারি 2x তার square minus 3y minus 4z তার স্কোয়ার। এবার যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, তাহলে যদি আরেকটা লাইন করতে হবে এখানে, তাহলে 2x plus 3y minus 4z এইটা একটা রাশি। এবার এখানে লক্ষ্য করে দেখো 2x minus 3y plus 4z এইটা একটা রাশি, তার all cube plus 3 into 4x। এবার এটা a square minus b স্কোয়ারের সূত্র যদি হয় তাহলে a প্লাস প্লাস থাকলে ব্র্যাকেটের মধ্যে চিহ্ন পরিবর্তন হবে না, a plus b into a minus minus হলে চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস 4z এইটা। এখন আমাদের 4x কিন্তু আমাদের কোনো সূত্রের মধ্যে নেই, তাহলে এই 4x এর মান বের করতে হবে। তাহলে এখানে আমরা ধরে নিতে হবে যে ধরি 2x plus 3y minus 4z সমান সমান ধরলাম a, R 2x minus 3y plus 4z সমান সমান b। এবার যদি দুইটা আমরা যোগ করি, দেখো plus 3y minus 3y কাটা, মাইনাস 4z plus 4z কাটা। এবার 2x আর 2x যোগ করলে আমাদের হচ্ছে কত, 4x সমান সমান এটা আমরা যোগ করে পেয়েছি, তাহলে হচ্ছে a plus B। যেহেতু এটা ভিন্ন রাশি, a আর b তে যোগ করা যায় না, a আর b দুইটা আলাদা রাশি, তাহলে দুইটা আলাদা রাশি যোগ করার জন্য কি লিখতে হবে, এদেরকে আলাদাভাবে লিখতে হবে যে a plus B। যদি এটা যদি a আর a হতো তাহলে a আর a যোগ করলে 2a হতো, b আর b যোগ করলে কত হয়, 2b হয়, কিন্তু এখানে আছে a, এখানে আছে b। যদি এটা যোগ করে লিখতে বলে তাহলে দুইটা এভাবে আলাদাভাবে যোগ লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তো এইখানে এবার আমাদের প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশিতে আমাদের মানটা কি আসবে, প্রদত্ত রাশি এইটার জন্য এটার কিউব, এটার জন্য আমরা কি ধরেছি a তার কিউব প্লাস এটার জন্য কি ধরেছি আমরা b তার কিউব প্লাস 3 ইন্টু, এবার এটার জন্য আমরা কি ধরেছি a, এটার জন্য কি ধরেছি আমরা b, আর এই যে 4x এর জন্য কি পেয়েছি আমরা a plus b এটা। তাহলে এটা কার কোন সূত্রে গেল? A cube plus B cube plus 3ab into A plus B. এটা গেল হচ্ছে এ প্লাস বি অল কিউবের সূত্র। তাহলে এ প্লাস বির মান কত? এই যে এখানে আমরা পেয়ে গেছি এ প্লাস বির মান, আমাদের এ প্লাস বির মান হচ্ছে 4x তার কিউব। তাহলে এটা হচ্ছে 4 এর কিউব করলে হবে 64x cube. তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা আমরা কিন্তু যোগ করে পেয়েছি। তাহলে এখানে তুমি লিখে দিতে পারো যে যোগ করে, এই রাশিটা আমরা কিভাবে পেয়েছি? যোগ করে পেয়েছি। তো দেখো সরল অঙ্ক, যে 2 নম্বর অঙ্কটা সরল অঙ্ক, সেটাও আমরা শেষ করে ফেললাম। তো তোমরা যারা ধারাবাহিকভাবে বীজগণিতের প্রত্যেকটা ক্লাস ভালোভাবে করবা, তারা কিন্তু সিকিউ বুঝতে পারবা, তারাও কিন্তু এমসিকিউ বুঝতে পারবা। যখন আমরা বোর্ড প্রশ্ন সলভ করব তখন কিন্তু তোমরা সেটা বুঝতে পারবা। যারা নিয়মিত ক্লাস করতেছো না, একটা ক্লাস করেছো আরেকটা ক্লাস মিস দিচ্ছ, তারা কিন্তু অনেক কিছুই হয়তো বা বুঝতে পারবে না। এই জন্য ডেসক্রিপশনে যে আমাদের বিভিন্ন ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে যে তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই করবা। আর তোমরা এই অঙ্কগুলো বাসায় কমপক্ষে 4-5 বার করে প্র্যাকটিস করবা। নিজে থেকে যখন প্র্যাকটিস করবা তখন তোমার জন্য আরও বেশি সহজ হয়ে যাবে, আর আমাদের এই কষ্টটাও সার্থক হয়ে যাবে। তো যারা আমাদের নিয়মিত ক্লাস করতেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের ক্লাসগুলো আরও ধারাবাহিকভাবে করো, আমরা যেন ধারাবাহিকভাবে ক্লাসগুলো ছাড়তে পারি। আমাদের ভিডিওগুলো বেশি থেকে বেশি তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও এবং তাদেরকে জানার চেষ্টা করে দাও। আর আমরা যেন পরবর্তীতে আরও বেশি থেকে বেশি সুন্দরভাবে ক্লাস নিতে পারি সেজন্য আমাদের সবসময় সাথে থাকো। আমাদের ক্লাসে কোথায় বুঝতে অসুবিধা হয়েছে, কোন বিষয়টা অসুবিধা হচ্ছে, সে জিনিসটা অবশ্যই তোমরা আমাদেরকে জানাও। আর পরবর্তীতে আমরা এই 3.2 এর আমাদের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো ধারাবাহিক পার্ট আকারে আমরা তোমাদেরকে দিব। তো তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো করবা। আশা করি সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং তোমার পরীক্ষার প্রস্তুতি যেন বেস্ট থেকে বেস্ট হয় এজন্য আমরা তোমাদের সাথে রয়েছি, তোমরাও আমাদের সাথে থাকো এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।